প্রিয় দর্শক, সবাইকে বাঁশকরল তরকারির শুভেচ্ছা জানাচ্ছি আজকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে খুশি বাঁশকরল, অর্থাৎ এটা বলা হয় গ্রিন ব্যাম্বু। তো গ্রিন ব্যাম্বু কীভাবে রান্না করবেন তা প্রক্রিয়াটা এবং সরাসরি একেবারে জঙ্গল থেকে সংগ্রহ করে কীভাবে এটা চামড়া ছুলবো এবং কীভাবে রান্না করব, আজকে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে বাঁশকরল তরকারির মধ্যে আলাদা একটা গুণাগুণ আছে, অনেক উপকারী আছে এর মধ্যে। এখানে বৈজ্ঞানিক অনেক অনেক কিছু ব্যাখ্যা আছে। তো যাই হোক, আমি আগে সংগ্রহ করে নিই, আমি এটা শেষের দিকে বলে দেবো যে বাঁশকরল খাওয়ার উপকারিতা এবং গুণাবলী কী কী আছে, এগুলো আমি আপনাদেরকে জানাবো। তো দেখুন, আমি একটু বাঁশকরল সংগ্রহ করলাম। তো একটু পরে দেখেন আমি আরও দু একটা পাই কিনা দেখি। হ্যাঁ, তো আরেকটা পেলাম, দুইটা। এখানে পিঁপড়া কামড়াচ্ছে, প্রচুর পিঁপড়া জঙ্গলের মধ্যে। এদিকে ছোট আরেকটা পেলাম। হ্যাঁ, তাহলে দুইটা হয়ে গেল। তো চলেন এবারে এই যে এই মুহূর্তে আমি নিজে এইগুলো বাহিরে যে চামড়াগুলো আছে ওগুলোকে ছুলে ফেলবো আমি। যেগুলো শক্ত এগুলো কখনো খাওয়া যাবে না, বাইরের আবরণগুলো পুরোপুরি ফেলে দিতে হবে, শুধু ভিতরের অংশগুলো খাবো আর কি। তো ভিতরের অংশগুলো খাওয়ার জন্য আপনাকে রান্না করতে আসলে খুব একটা স্পাইসের দরকার হয় না, মশলাপাতির দরকার নেই। এটা সম্পূর্ণ ন্যাচারাল খাবার এবং ন্যাচারালিভাবে এখানে জাস্ট শুধু লবণ, মরিচ, পেঁয়াজ আর একটু হলো এই যে চিংড়ি মাছ আর কি। এটা আপনি ইচ্ছে করলে টাটকা চিংড়ি অথবা শুকনো চিংড়ি উভয়ভাবে রান্না করতে পারবেন আপনি। একটু হালকা তেল মিক্স করতে হবে, এখানে কোনো মশলাপাতির দরকার প্রয়োজন পড়ে না। তো দেখুন আমি কীভাবে ছুলতেছি। তো আমি এখন বলবো হলো আসলে বাঁশকরল খাওয়ার উপকারিতা জিনিসটা। বাঁশকরল যদি খান আসলে এই যে হার্ট স্ট্রোক থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। তার সাথে ডায়াবেটিসের জন্য কিছু অনেকটা উপকারী আছে। তো পাশাপাশি এটা আসলে এই যে সেক্সের জন্য একটু উপকারী এটা। এই যে বাঁশকরল খাওয়াটা অনেক উপকারী আছে, সেক্সের জন্য আছে নাকি আরও অনেক উপকারী, যেহেতু এটা ন্যাচারাল জিনিস। এটা কিন্তু সারা বিশ্বে খুব ফেভারিট খাবার এটা, যে বাঁশকরলটা। এটা বেশি করে জাপানে, থাইল্যান্ডে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে খুবই প্রসিদ্ধ এটা। এবং জাপানে, চীন দেশে, মঙ্গোলিয়া বা থাইল্যান্ড এসব জায়গায়, ভিয়েতনাম এসব জায়গায় খুবই ফেভারিট, খুবই ফেভারিট এই ফুডটা। এটার সাথে আরও কিছু রান্না করতে পারেন আপনি ইচ্ছে করলে, গরু গোস্ত কিংবা শুকরের গোস্ত কিংবা মাছ, যে কোনো কিছু মাছ রান্না করতে পারবেন, সমস্যা নাই। তো আজকে প্রক্রিয়াটা দেখাই দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার এবং কমেন্ট, লাইক দিয়ে দেবেন। তো পরবর্তীতে আমি আরও দেখাবো। তো খাওয়া পর্যন্ত আমি দেখাবো, দেখি। আর বেশি দেরি নেই, পিছনে একটা বুড়ো হয়ে গেছে, এখানে ওটা আমি কেটে ফেলে দিলাম। তো একটু পরে আমি রান্না করব। রান্না কীভাবে করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
এবং এই যে দেখুন কিভাবে খায়। রান্না তৈরি হয়ে গেল, এই মুহূর্তে আমি খাবো। আমার সবচেয়ে প্রিয় জিনিস এই জিনিসটা হলো খাবারটা। এবং পাশাপাশি আমার ছোটো ছেলেও খাচ্ছে আমার সাথে। এই যে একটা সুগন্ধি বের হচ্ছে, এই যে ধোঁয়া বের হচ্ছে, একদম টাটকা এটা। এটা সম্পূর্ণ অর্ডার ফ্রেশ, এটা হলো নিজস্ব রেসিপি আর কি। একদম টাটকা খাবার, আমিও খাচ্ছি, এই যে আমার ছেলেও খাচ্ছে। দেখুন খাওয়ার নিয়মটাও। একটু খায়, আপনারা দেখতে থাকুন, আমি খেতে থাকি। তো সবাইকে আবার বাঁশ কোড়লের শুভেচ্ছা জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করব। যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। খেতে খেতে ভিডিও শেষ হয়ে গেল।